কারেন্ট ছিল না আমাদের তখন, বাড়িতে কোনো লাইটও দেওয়া ছিল না, যেহেতু কারেন্ট নাই, কিন্তু লাইন তো ফ্রিজে দেওয়া ছিল, বুঝছো? হঠাৎ কারেন্ট আসায় সম্ভবত ফ্রিজে এই কারেন্ট ইয়ে হওয়ার পরে অগ্নিদগ্ধ।
যাহা ঘরের মধ্যে ছিল সব শেষ হয়ে গেছে আমার।
টাকা পয়সা যা ছিল।
টাকা পয়সা, মেয়ের লেখাপড়ার কাপড় যাহা ছিল, আমাদের সংসারে কম থাকে নাকি, সব শেষ। আমি ওদের বাড়ির থেকে বাড়ি এসেছি, কারেন্ট আসছে, আমি কই যে বাড়ি যাই। বাড়ি আসতেছি, দেখি একটু গন্ধ লাগতেছে। তো ওই পাশের বাড়ির বউটা আমাকে বলতেছে যে, "মা, আমাদের না রাইস কুকারের লাইন নাকি?" ওদের রান্নাঘর ঢুকি শুঁকি দেখি যে না, ওখানে কোনো ইয়ে না, গন্ধ নাই। আর ওই ওদের বাড়ি থেকে এসে ওই যে ওইখানে পা দিছি, আর দেখি যে একটা গন্ধ আমাদের বাড়ির থেকে। আমি তো আর বাড়িতে এসে ঢুকিয়ে যে ইয়ে করে আমাকে ফির কে বা চিল্লিবার ধরছি, বাড়ি আর ঢুকি নেই। চিল্লা চিল্লি করবে ধরছি, কে কোথায় আছেন বাইরে, দৌড়েন দৌড়েন, আগুন লাগছে।
এখানে তো দেখা যাচ্ছে যে উপরে একটা ছাদ ছিল, বাঁশের ছাদ, ওই ছাদটা পুরোটাই ইয়ে হয়েছে আর কি। আর ভেতরে যে ফ্রিজটা ছিল ওটা পুরোটাই একদম আগুন দিয়ে শেষ হয়ে গেছে। আর মানে যা যা ছিল কাপড় টাপড় সব মিলে একদম পোড়া গেছে আর কি।